জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ভয়াবহ ট্রেন দুর্ঘটনার দ্বিতীয় বার্ষিকীতে গ্রিসে সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। এরপর জানিয়ে দেব পূর্ব জেরুজালেমে খ্রিস্টান গির্জাগুলোতে থুতু ফেলেছে ইসরায়েলিরা। আরও জানিয়ে দেব ভারত মহাসাগরে ঘূর্ণিঝড় গ্যারেন্স, ঘন্টায় একশো ছেষট্টি কিলোমিটার বেগে বাতাস। এরপর যা থাকছে নির্ধারিত সময়ে টু প্রমিস তিন অপারেশন, ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানে জুম্মা নামাজের সময় বিস্ফোরণ, গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভয়াবহ ট্রেন দুর্ঘটনার দ্বিতীয় বার্ষিকীতে গ্রিসে সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। গ্রিসের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার দ্বিতীয় বার্ষিকীতে ন্যায় বিচারের দাবিতে লাখো লাখো মানুষের রাস্তায় নেমে এসেছে। শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি ঘটনাকারী শহর ও নগরগুলোতে সমাবেশ করেছে এবং সব ধরনের যান চলাচল বন্ধ করে দিয়েছে। সেই সঙ্গে বন্ধ করা হয়েছে নৌ, ট্রেন ও আকাশ যোগাযোগ। দু হাজার তেইশ সালের আঠাশে ফেব্রুয়ারি মধ্য গ্রিসের টেম্পি গিরিশি খাতের কাছে শিক্ষার্থীদের বহনকারী একটি যাত্রীবাহী ট্রেনের সঙ্গে মালবাহী ট্রেনের সংঘর্ষে সাতান্ন জন নিহত হন। সিএনএন জানিয়েছেন, দুই বছর পর দুর্ঘটনার কারণে নিরাপত্তার যে ঘাটতি তৈরি হয়েছিল তা পূরণ হয়নি বলে গত বৃহস্পতিবার এক তদন্তে উঠে এসেছে। একটি পৃথক বিচার বিভাগীয় তদন্ত এখনও অসমাপ্ত রয়ে গেছে এবং দুর্ঘটনায় কাউকে দোষী দোষী সাব্যস্ত করা হয়নি। দুর্ঘটনায় হতাহতের প্রতি শ্রদ্ধা জানাতে এয়ার ট্রাফিক কন্ট্রোলার, নাবিক, ট্রেন চালক ও ডাক্তার, আইনজীবী এবং শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন পেশার লোকেরা চব্বিশ ঘন্টার সাধারণ ধর্মঘটে যোগ দেওয়ার সমস্ত আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ফ্লাইট স্থগিত করা হয়। সেই সঙ্গে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং থিয়েটারগুলোতে তাদের অনুষ্ঠান বাতিল করে। আজ ভোরের দিকে হাজার হাজার লোক এথেন্সের কেন্দ্রস্থলে সিনটাগমা ও স্কয়ার জড়ো হন। তারা পার্লামেন্ট ভবনের পাশে আগুন জ্বালায়। তাদের হাতে থাকা প্ল্যাকার্ড লেখা ছিল, খুনিদের সরকার। প্রধানমন্ত্রী কিরিয়াকোস ও মিৎসোটাকিসের মধ্যে ডানপন্থী সরকার দু হাজার তেইশ সালের দুর্ঘটনার পর পুনরায় নির্বাচন জয়লাভ করছিল। রাজনৈতিক দায়বদ্ধতার বিষয়ে সংসদীয় তদন্ত শুরু করতে ব্যর্থতার জন্য বারবার সমালোচনার মুখে মুখী হয়েছে তার সরকার। যদিও সরকার এইসব অস্বীকার করেছে এবং বলেছে দুর্ঘটনার তদন্ত বিচার বিভাগের উপর নির্ভর করে। শুক্রবার বিক্ষোভ মূলত গ্রিসের ট্রেন বিপর্যয়ের বিরুদ্ধে ক্রমবর্ধমান ক্ষোভের প্রতিফলন।
পূর্ব জেরুজালেমে খ্রিস্টান গির্জাগুলোতে থুতু ফেলেছে ইসরায়েলিরা। পূর্ব জেরুজালেমের ওল্ড ও সিটির গির্জাগুলোতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের অনুষ্ঠান সময় থুতু ছিটানো হামলা চালিয়েছে ইসরায়েল চরমপন্থীরা। শুক্রবার এক বিবৃতিতে ওল্ড ও সিটি পুলিশ কমান্ডার দিভির তামিম বলেন, আমরা ওল্ড সিটির খ্রিস্টানদের প্রতি ঘৃণার একটি ঘটনা প্রত্যক্ষ করছি। বিশেষ করে চরমপন্থী ব্যক্তিরা খ্রিস্টানদের কাছ কাছ দিয়ে যাওয়ার সময় মাটিতে থুতু ফেলছে বা সরাসরি গির্জার দিকে। তামিম জানান, বৃহস্পতিবার ওল্ড সিটির একটি গির্জার দিকে একটি ধর্মীয় অনুষ্ঠানের সময় থুতু ফেলার অভিযোগে পুলিশ সন্দেহভাজন আটজনকে আটক করেছে। আনাদোলু এজেন্সি জানিয়েছেন, গত কয়েক মাস ধরে ওল্ড সিটির গির্জায় চরমপন্থী ইহুদিদের থুতু ফেলার ঘটনায় ক্রমশ সাধারণ ঘটনা হয়ে উঠেছে। দু হাজার তেইশ সালের অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল বাহিনী এবং অবৈধ বসতি স্থাপনকারী পূর্ব জেরুজালেম সহ অধিকৃত পশ্চিম তীরে তাদের আক্রমণ বাড়িয়েছে। এতে এখন পর্যন্ত ওই অঞ্চলে নশো সাতাশ জন ফিলিস্তিনি নিহত এবং প্রায় সাত হাজার আহত হয়েছেন। গত জুলাই আন্তর্জাতিক বিচার আদালত আইসিজিতে পশ্চিম তীরের ও পূর্ব জেরুজালেম সব জনবসতি খালি করার আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের দীর্ঘদিনের দখলদারিত্বকে বেআইনি আখ্যা দেয়। ভারত মহাসাগরে ঘূর্ণিঝড় গ্যারেন্স, ঘন্টায় একশো ছেষট্টি কিলোমিটার বেগে বাতাস। ঘন্টায় একশো ছেষট্টি কিলোমিটার বেগে বাতাস নিয়ে শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি ভারত মহাসাগরে ফরাসি অঞ্চল রিইউনিয়নে আঘাত হেনেছে ক্রান্তীয় ঘূর্ণিঝড় গ্যারেন্স। ফ্রান্সের আবহাওয়া সংস্থা জানিয়েছেন, ক্যাটাগরি দুই আটলান্টিক হারিকেনের সমতুল্য গ্যারেন্স ঘূর্ণিঝড়টি পার্বত্য দ্বীপের উত্তর উপকূলে আঘাত হেনেছে। উনিশশো উননব্বই সালের জানুয়ারিতে গ্রীষ্মকালীয় ঘূর্ণিঝড় ফিরিঙ্গার পর মাদাগাস্কারের উপকূল থেকে প্রায় চারশো মাইল দূরে অবস্থিত এই অঞ্চলে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড় হল গ্যারেন্স। কর্তৃপক্ষ পুরো দ্বীপের জন্য তাদের সর্বোচ্চ স্তরের সতর্কতা জারি করেছে। অঞ্চলটিতে ভারী বৃষ্টিপাত, দমকা বাতাস এবং শক্তিশালী ঢেউ আঘাত আনতে পারে। আবহাওয়া অফিস সতর্ক করেছে, বাতাসের গতিবেগ ঘন্টায় দুইশো কিলোমিটার এবং বৃষ্টিপাতের পরিমাণ দুইশো মিলিমিটার সাত থেকে আট ইঞ্চি ছাড়িয়ে যেতে পারে। শুক্রবার পর্যন্ত পরিস্থিতি বিপজ্জনক থাকবে বলে মনে করা হচ্ছে এবং শনিবার থেকে উন্নতি হতে শুরু করবে। নির্ধারিত সময় ট্রু প্রমিস তিন অপারেশন, ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। ইসরায়েলের ট্রু প্রমিস অভিযানের তৃতীয় পর্যায়ে বা ট্রু প্রমিস তিন নির্ধারিত সময়ে সম্পূর্ণ করা হবে বলে ঘোষণা করেছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসি একজন জ্যেষ্ঠ কমান্ডার। মেহের নিউজ এজেন্সি জানিয়েছেন, বাহিনীটির ডেপুটি কোঅর্ডিনেটর আলী ফাজালি অভিযানের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এর কৌশলগত গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি বলেন, ট্রু প্রমিস প্রথম দ্বিতীয় পর্যায় ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তেমনি তৃতীয় পর্যায় নির্ধারণ সময়ের সম্পন্ন করা হবে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আইআরজিসির deputy commander rear admiral Ali Fadavi প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ছাব্বিশে অক্টোবর ইসরায়েলি বিমান হামলার জবাবে তৃতীয় অভিযান চালানো হবে। ইসরায়েলের ওই হামলা চার ইরানি নিহত হয়েছিল। Commander major general Hossein Salami বলছেন, ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস এক ও দুই অভিযানের উদ্দেশ্য ছিল সতর্কতাবার্তা। তিনি ইঙ্গিত দিয়েছেন, আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হতে পারে। ইতিপূর্বে ইরাকি দখলদারিত্ব থেকে মুক্ত শহর খোররাম শহর বিষয়ে রুহুল্লাহ খামেনির সুপরিচিত মন্তব্যের কথা উল্লেখ করে আলী ফাজলি বলেন, এর পূর্ণ দখল কেবল সামরিক অর্জন নয়, ইসলামের মূল্যবোধের বিজয়। এই মূল্যবোধকে সমুন্নত রাখতে ইয়েমেন থেকে গাজা পর্যন্ত বিস্তৃত প্রতিরোধ ফ্রান্সের চলমান ভূমিকার কথা তুলে ধরেন তিনি। বলেন, এই যোদ্ধাদের অধ্যবসায় একই মতাদর্শের একটি প্রমাণ, যা পবিত্র প্রতিরক্ষার সময় আমাদের পরিচালিত করেছিল। পাকিস্তানে জুম্মার নামাজের সময় বিস্ফোরণ, গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা নিহত। পাকিস্তানের গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়ার নওশোরা জেলায় একটি মসজিদে বিস্ফোরণ অন্তত চারজন নিহত এবং বিশ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা রয়েছেন বলে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছেন। জিও নিউজ জানিয়েছেন, শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি দারুল উলুম হাক্কানিয়া মাদ্রাসা সংলগ্ন মসজিদে এই বিস্ফোরণ ঘটে। শত শত উদ্ধারকারীরা ঘটনাস্থলে পৌঁছেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। খাইবার পাখতুনখোয়া পুলিশের মহাপরিদর্শক জুলফিকার হামিদ জানিয়েছেন, বিস্ফোরণে নিহতদের মধ্যে জমিয়তে উলামায়ে ইসলাম আমির জামিয়া ও দারুল উলুম হাক্কানি উপ প্রশাসক মাওলানা হামিদুল হক হাক্কানি রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, পেশোয়ার থেকে প্রায় ষাট কিলোমিটার পূর্বে অবস্থিত মাদ্রাসাটির মসজিদ সাপ্তাহিক জুম্মা নামাজের জন্য জড়ো হওয়ার সময় সামনের সারিতে এই বিস্ফোরণ ঘটে। বিস্তৃত এই মাদ্রাসায় প্রায় চার হাজার শিক্ষার্থী থাকে, যারা বিনামূল্য খাবার, বস্ত্র এবং শিক্ষা পেয়ে থাকে। বিস্ফোরণ স্থল থেকে পঁয়তাল্লিশ মিনিট দূরত্বে অবস্থিত পেশোয়ারের লেডি বিল্ডিং হাসপাতালের মুখপাত্র জানিয়েছেন যে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় হাসপাতালেই হাই অ্যালার্ট জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। পুলিশের মহাপরিদর্শক জুলফিকার হামিদ আরও বলেন, প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী এটি একটি পরিকল্পিত হামলা, আত্মঘাতী বোমা হামলা। আশেপাশে এলাকায় তল্লাশি চালানো হচ্ছে। ঘটনাস্থলে ফরেনসিক ও তদন্তকারী দল পাঠানো হয়েছে। রমজানের আগে এটি ছিল শেষ জুম্মার নামাজ, যেখানে মুসল্লিদের ভিড় ছিল প্রচুর। মসজিদটি মাদ্রাসা প্রাঙ্গণের অভ্যন্তরে অবস্থিত। ছাত্ররা শিক্ষাবর্ষের শেষ দিন হিসাবে ছুটিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। খাইবার পাখতুনখোয়ার দারুল উলুম হাক্কানি পাকিস্তানের বৃহত্তম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। সেখানে হাজার হাজার শিক্ষার্থী পড়তে আসে।